সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ইতিপূর্বে আপনাদের অনেক খেলা দিছি, যেমন ধরেন যে গান গেয়ে নাচা লাগবে সেই খেলা, তারপর হচ্ছে বোতল দিয়ে বাড়ি মারা, তারপর হচ্ছে চিরকুটে নাম লিখে নাম দিয়ে গান বলা, তারপর হচ্ছে অক্ষর দিয়ে, মানে এই কয়দিনে অনেক রকম খেলাই দিছি। তো কালকে যে ভিডিওটা ছাড়ছিলাম, ওই ভিডিওতে আমাদের ভক্ত মানে আমাদের দর্শক কমেন্ট করেছে যে তোমরা তো অনেক খেলাই খেললা, এবার হচ্ছে তোমরা কানামাছি খেলাটা আমাদের মাঝে উপহার দাও। তো ভাবলাম যে আপনাদের ভালোবাসা পাইছি, আর আপনাদের ভালোবাসার জন্যই আমার ভিডিও করা। আর যদি আপনারা ভালোবাসে কিছু বলেন সেটাই যদি পালন না করি তাহলে তো হলোই না। তো এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে 5 টাকার কয়েল, তো এই 5 টাকার কয়েল এখন আমি ফেলবো। যে ফেলবে যদি মনে করেন যে তার হচ্ছে মানুষ পড়ে তাহলে তার চোখ বেঁধে দেওয়া হবে, আর যদি মানুষ না পড়ে তাহলে হচ্ছে গা আবার ডস করবে, মানে দুইবার টাইম আছে, ঠিক আছে। তো হ্যাঁ, এটা হচ্ছে ফার্স্ট, এত মানুষ আছেই তো, হ্যাঁ আন্দাজে কথা কইস কে, এই মনে তো মানুষ নেই, এই মনে হচ্ছে গাই ওই আর কি, যাই হোক অত কথা কওয়ার দরকার নেই, ঠিক আছে।
কয়টার হবে? মানুষ তো নাই। আছে এই ও নয় রে ওই পাঁচটা।
তো কিরা আগে ফেলাবি? হাত তোল, হাত তোল।
আমি
হ্যাঁ, আজ প্রত্যেক সময় বড় তেন শুরু হয়, এখন আজকে আমি ছোট তেন শুরু।
আমি আমি আমাদের নতুন দর্শক লাকি সেটা
লাঠি চলে আসো, হ্যাঁ খেলাও। যদি মানুষ পড়ে হ্যাঁ তাহলে কিন্তু তোমার চোখ বাঁধি দেবো, তোমরা আমারে মোটলে তোমার ক্ষুধা লাগবে, যাক ধরে পারবে তার আবার চোখ বাঁধবো, ঠিক আছে। আর শোনো, তোমরা কিন্তু এই একটা গোল দিয়ে দাও, গোল দাও, এই গোলের বেশি দূর যাওয়া যাবে না, ঠিক আছে, যাতে ও ধরতে পারে একদম।
একটা গোল দিন না ধরলে ধরা যাবে কি আবার
আচ্ছা একটা জিনিস নিয়ে আসো। তো দর্শক, আজকের খেলাটা আপনাদের কাছে কেমন লাগবে অবশ্যই কমেন্ট করবেন, আর আপনারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, আর প্লিজ দয়া করে আমার ভিডিওগুলো দেখবেন।
আমি
আর আপনাদের তার মাঝে একটা কথা বলে দিই, আমার তো আগের একটা পেজ ছিল লতা পারভীন অফিসিয়াল, ওই পেজটাতে 40,000 ফলোয়ার ছিল, কিন্তু আমার ওই পেজটা কোনো কারণে হারাই যায়, আমি পেজটা পাই না, এখনও পাইনি, পাওয়ার সম্ভাবনা নাই। তো আমি আবার একটা নতুন পেজ খুলেছি লতা পারভীন অফিসিয়াল দিয়েই, তো অবশ্যই সবাই পেজটা ফলো করে আসবেন, সার্চ দিবেন ইংলিশে পেয়ে যাবেন, ঠিক আছে। যারা যারা আমার সাথে কথা বলতে চান তারা তারা অবশ্যই লতা পারভীন অফিসিয়াল পেজটা সার্চ দিলে ওখানে পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমরা আগে হচ্ছে দাগ দাগ দিয়ে নিই, ঠিক আছে। তো আমার এই যে গোল করা শেষ, লাকি কোনে গেলে গোল করে ফেলাই পিছন চলে গেছে, দাও লাকি ফেলাও, দেখো কি পড়ে। মানুষ না পড়লে তুমি নেই না, তুমি পড়ে নাই।
এবার যাবি একবার করি
আরেকবার আরেকবার আরেকবার, দুইবার করি। ও মানুষ পড়েছে, মানুষ পড়েছে, ঠিক আছে। এবার লাকি বেঁধে দেব চোখ, খেলবে কানামাছি, ঠিক আছে। তো বিসমিল্লাহ। শুধু বাড়ি দে। আমি এবার খাটো মানুষ তো বুঝতে পেরেছেন, আমার আবার একবারেই খাটো, বুঝতে পেরেছেন?
কিসের রাস্তা করে
হ্যাঁ, আস্তে করে বাঁধো নেই, দাঁড়া তো, দ্রুত বাঁধো, দ্রুত।
রাতে না দেখলে বল।
কানামাছি ভো ভো, যাকে পাবি তাকে সো।
কয়লো কয়লো
তারপর কি জানো?
তার নাম কওয়া লাগবে।
হ্যাঁ, তার নাম করা লাগবে, শুধু ধরি লাহা লাগবে, ধরি লাহা লাগবে।
কি পুঁটি মাছ, কি পুঁটি মাছ।
হ্যাঁ কিডা হাত দেখেই বোঝা যাবে।
আগুন দাও লাগাইয়া মনের ঠিকানায়। হ্যাঁ, বাঁধা হয়ে গেছে।
কয়লো
হ্যাঁ, কয়লোক ঠিকই করছে, কয়লোক আর কয়লোক?
খাও খাও। নো 6।
আচ্ছা, ছয়টা তো লোকই নেই, তো ছয়টা হবে কেমন? ঘোরা দাও, ঘোরা দাও, সব সিরিয়ালে দাও।
আমরা কয়? 1 2 3 4 5, 5 ঘুরে আন দেবো।
হ্যাঁ, 1
আমাকে ঘুরান দেওয়া লাগবে কে?
2 3 4 5 6 6 6 6।
কিসের?
হ্যাঁ, রেডি।
নামাতে বাবু
কানামাছি হবো, যাকে পারি তাকে ছো। ও
পারে না
গলের বাইরে বাইরে গেছে, যে গোলের বাইরে যাবি তার চোখ বান্ধা হবে।
না হবে না, হবে না, হবে না।
না না হবে না, তার মানে তুমি গোলের বাইরে গেলে কে?
আমি একাই না না, ওরকম করলে না
না না, তুমি একাই কইয়ে ছোড়ে। ও যে খুঁটি, ওকার খুঁটি ভাঙার মধ্যে চিট করেছে, এই হাতের গায়ে দেখছে, আমি তো জানি। আবার
মারবো না, চলো বাবুকে মারবো।
চিট করা যাবে না তো। ওকাল
আর
এবার ফোন
দর্শক খুঁটি ভাঙার মধ্যে চিট করেছে, ওই আবার করে করে দেখছে, বুঝছেন? আমাকে দেখে তো ফ্রেন্ড।
কিরা বাইরে গেছে
আচ্ছা, তুই একাই বাদলে লে লে।
দোলা
সকলে খালি কমেন্ট করে তোমার বড় বোনের খালি
পানি চলে আসে।
আরেক ভাঁজ দাও, আরেক
খালি তোমরা বড় কে
তো বাধা যাচ্ছে না, হাসিস হাসি সব আর এক বাস দে,
ভাঁজ দাও, আরেক ভাঁজ দাও।
আর এক ভাজ দাঁড়াবে না, ওটাই থাক।
ও বাধা যাচ্ছে না।
আমার এবার অন্ধ হয়ে যাবে আমার।
এটা কিছু কিন্তু দেখা যাচ্ছে না।
হ্যাঁ দেখ ফোনে তুই কেন আমাকে দেখ ফুলাই, বুঝছিস?
কয়রাঙ্গু
তুই কেন আমাকে দেখ ফুলাই,
মিথ্যা না কবি না আঙ্গুল দেখি।
এই তো তোর তো দেখা যাবে না, মনে রাখিস কিন্তু। হ্যাঁ ঘুরুন দে, দুইটি ঘুরুন দে, ও আবার পড়ে যাবনি, ও পড়ে যাবনি, ও নাইট ছাড়া মানুষ তো পড়ে যাবনি।
না না, আমি একাই, আমি একাই করতে স্যার। এক আর একবার দে।
দুই বাবা এলাই লাচন দিচ্ছে।
লে দাঁড়া, আগে তো লাঠন দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ, 1 2 3 শুরু। নাম আসিব, যাকে পাবি তাকে।
দিব
ও মাই গড, আমার পালা চলে এসেছে, তো আমার
না দাবে
ওরে দেখ উল্টে গেছে আন্টি।
পালা চলে এসেছে, ঠিক আছে। আরে দর্শক, আমি অন্ধ হয়ে গেছি, আমি এমনিতেই বাবারে কনে এ মুখরা
অন্ধ আবার অন্ধ মাঝে তুলে যায় নাই বাড়তে চলে
এ বাদে তাড়াতাড়ি বাদা বাদে।
কি শুনে তবে বাধাই যায় না।
প্রিয় দর্শক, অবশেষে আমারও চোখ বান্ধা হলো। চোখ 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 না থাকলে কেমন লাগে অনুভব করতেছি আমরা এখন।
নাও ওকে, ও ঘুরে নিয়ে যাবে।
না আমি আবার দা এ ধরছি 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 ধরছি।
না না না, কাজে হলো না, এবার শুরু।
কোনে কোনে কোনে
কানামাছি
কিরানি
লাগে
সম্ভব না।
লাগে লাগে ঝুঁকি ঝুঁকি
চোখে দর্শক চোখ খুলে একদম
আমি লাতে লাগে
ঝুঁকি ঝুঁকি
না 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 সত্যি ধরছি
ঝুঁকি ঝুঁকি ঝুঁকি।
বেটি দি বলিস নি।
রাখি যে ভয় পাই গেছে যে শৌখিন ধরলে আমার যদি মারে।
আয় ধর ধর
আমার চলা হতো।
মা তো সন্ধ্যা হয়ে গেছে গো, তো কিছুই দেখতেছেন দর্শক, আমরা কিছুই দেখতেছি না বুঝছেন।
দলিয়া বউ ছোট যায় তো
তো আমাকে আপনাদের শেষে আর বড় বোন একটু গান শোনাবি, তাই ভিডিওটা শেষ করে বুঝছেন।
তোর বাইরে লিখেছি
তো সুখী সুখী দিন তো
মে কয় আঙ্গুল আগে তাই গো।
গলা না লেসিগুলো হয়ে যায়। 1 2 3 শুরু।
টুকু তোমায় না লাগে বিছানা।
চললে না, আমি পারবো না।
তোমায় ভিনদেশি কোকিল ডাকে কেন
পচা পচা এলো আপু পচা দলি আপু পচা গোলের বাইরে গেছিলি দলি আপু।
কে? ও খালে এ খালে এ দাঁড়া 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 এখন দাঁড়া, এখন তুই তো বাদুস দাঁড়া যারা বাদুস তারা নেই আর, তারে বদলি এখন রবিন।
এবার উঠে দে।
হেনে আসো, হেনে আয়, হেনে হেনে।
রবিল্লায় রবিল্লায় কে কে রবিল্লায়
এ তুই বলে বাড়ি গেল কে? আবার কি হেনে তারা খেলায় অংশগ্রহণ করেছে, আবার কি?
কাইতি
এই যে রবিন তারা দেখতেছো
না আদা আমি
আদার কানা হয়ে দেখা যাচ্ছে।
বল না।
ধরি উড়ে বাপরে বাপরে।
হ্যাঁ
দে দাঁড়া দাঁড়া, ও ঘুরুন দে ও তো। আচ্ছা ক্ষমা করে দে।
ক্ষমা করে দিয়েছে না, ক্ষমা করে দিয়েছো তুমি।
এ আমার কাছে পিয়া
এবার তো প্রিয় দর্শক অনেক মজা করলাম, আপনারা তো কানামাছি খেলা দেখতে চাইছিলেন, তো আমরা কানামাছি খেললাম।
পিয়া
এখন শেষ করার আগে আমাদের বিখ্যাত ভাইরাল শিল্পী মোসাম্মদ জলি খাতুন,
দেখ আমি তোরা ভর্তি রাখিস কে? আমার গুটি করে ফেলে আমার খবর
এই ঠিক ভাবেন তারা সেটা কথা শোনেন বুঝলেন।
হ্যাঁ
আসেন তো ক্যামেরা বন্ধ কর।
তো এই বন্ধ কর, এখানে আসেন, এখানে আসেন আপা।
আরে আমি গান গাওয়া আমি তো পারি না।
ইয়েস, আপনি একটু ছোট্ট করে গান পান, কারণ আপনার গান আমাদের ভালো লাগে, এই জন্য বারবার বলি গান গান, আমরা সবাই লাইন ধরে বলি।
বন্ধু যখন আমার বাড়ির সামনে দিয়া বলায়া হাইটা যায়, রঙ্গ কইরা হাইটা যায়, ওরে বুকটা ফাইটা যায়।
রঙ্গ কইরা হাইটা যায়, হাইটা যায়, ওরে বুকটা ফাইটিয়ে
সে যে কেন এলো না কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো, এবার আসুক তারে আমি মজা দেখাবো।
না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো, এবার আসুক তারে আমি মজা দেখাবো।
দর্শক ধন্যবাদ।
তো প্রিয় দর্শক, আমার বোনের গান দিয়ে আজকের ভিডিওটা শেষ করে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আবার আসবো সামনে আপনাদের সামনে।
আল্লাহ হাফেজ।
কেমন হয়েছে কেমন স্বাদ?